আমার মাওলা তো দয়ার মাওলা আমার মাওলা বলে বান্দাবান্দিরে আমি এই রমজান মাস তোমাদেরকে দান করলাম কারণ আমি মাওলা তোমাদেরকে বড় ভালোবাসি এই রমজান মাস এমন একটা দামি মাস এমন একটা বরকতের মাস কবরের আজাব বন্ধ জাহান নামের দরওয়াজাগুলা সব বন্ধ আমার মাওলাই এই মাসটাকে এমন দামি মাস বানাইছে বান্দাবান্ধীরা যদি এই মাসে এবাদত করতে পারো অন্যান্য এগারো মাসে একটা নফল এবাদত করবা নফলের স্বভাব আর এই রমজান মাসে একটা নফল এবাদত করলেও ফরজের সমান হইয়া যাবে আমার মাওলা তো দয়াল মাওলা একটা ফরজ যদি এবাদত রমজান মাসে আমল কর একটা ফরজ আমলের বিনিময় আমার মাওলা সত্তরটা ফরজের সব দিয়ে দিবে রমজান মাসে রোজা রাখবা নামাজ সারবা না কারা কারা দুইটা আমার মাওলার একটা আল্লাহ বলিয়া ডাক দাও আমার মাওলা প্রথম আসমানে আসছে একটু তাকাইয়া দেখো আবার একটা ডাক দাও আল্লাহ ও মাওলা তুমি এই হাজারিবাগের বৌবাজারের ময়দানের দিকে তাকাইয়া দেখো এই বান্দাগুলা দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই মাওলা রাজি খুশির উদ্দেশ্যে ময়দানে আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করিয়া নিও বলেন আল্লাহ হুমামি বাইরা ওই রমজান মাসে এমন এক দামি মাস আমার মাওলা আদিসের ভিতরে জানাইয়া দিছে হাদিসে কুৎসির ভিতরে আমার নবীও জানাইয়া দিছে রমজান মাসের যে ব্যক্তি এমন এবাদত করবা রমজান মাসের বড় এবাদত হইল রোজা আর এই রোজার বিনিময় আমার মাওলাই জন্য নিজেই দিয়া দিবে কারণ দুনিয়ার ভিতরে যখন আপনি রোজা রাখবেন দেখবেন যখন দুপুর বেলা হইয়া যায় আপনার পানির পিপা সেলাইয়া যায় তখন আপনার ঘরের ভিতরে পানিও থাকে ফ্রিজের ভিতরে ঠান্ডা পানি থাকে লেবুর পানিও থাকে তারপরেও কিন্তু বান্দাবান্দি খায় না আমার মাওলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে ফেরেশতারা তাকাইয়া দেখ আমি ওই বান্দাবান্দিকে যখন দুনিয়ায় বানাইতে চাইছিলাম তোরা বলছিলি বানানো লাগবে না এখন তাকাইয়া দেখ ওর সামনে ঠান্ডা পানি কিন্তু খায় না ফেরেশতারা কেন খায় না ফেরেশতারা বলে মা গ তোমার ভয় বলে আর কেন খায় না বলে তোমার জান্নাতের আশায় খায় না জোরে বলেন শুভ যখন দুপুর পার হইয়া বিকালবেলা আসে তখনও আস্তে আস্তে পানির পিপাসে আরও বাড়ে তখনও বান্দাবান্ধির সামনে পানি আসে ঠান্ডা পানি লুকাইয়া রুমের ভিতরে খাইতে পারত কিন্তু একদিন পানি খায় নাই পানি পান করে নাই খাবারও খায় নাই এখন যখন ইফতারের সময় হয়ে গেছে দশ মিনিট বাকি আছে ইফতারির সামনে নিয়ে প্লেটের ভিতরে তরমুজ আছে ফল আছে কত কিছু এফতারি প্লেটের ভিতরে আছে আমার মাওলা বলে ফেরেছে তারা তাকাইয়া দেখ আবার ওই বান্দাবান্দি তোরা বলছিলি আমার বান্দাবান্দিরে বানানো লাগবে না এখন তাকাই এদা করা সামনে ইফতারি নিয়ে বৈশা হাতে শক্তিও আছে জবানে স্বাদও আছে তারপরে ও না খায় না এ ফেরেস্তরা তোরা তোরা আমারে বল এই বান্দাবান্দি এখন কেন খায় না ফেরেস্তরা বলে মাবুদ গ তোমার তোমার আজাবের ভয় তোমাকে পাওয়ার জন্য তোমার জান্নাত পাওয়ার জন্য বান্দাবান্দি খায় না আমার মাওলা বলে হয়ে ফেরেস তারা তোমরা সাক্ষী থাকো যারা আমার ভয় আমারেও দেখে নাই জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই যারা আমারে না দেখিয়ে আমার ভয় এফতারি সামনে নিয়েও ইফতারি খায় না আমি বান্দাবান্দি সবাইকে মাফ করিয়া দিলাম আমার মাওলা বলে এই জন্য আমি রোজার প্রতিদান নিজের হাত দিয়া দিব যেহেতু আমার মাওলা শুধু রোজাটা আমার জন্যই রাখছে অন্য জায়গায় আমার মাওলা বলেও আনা উজুজিবিহি উজুজাবিহি আমি মাওলা এই বান্দা রোজার প্রতিধান আমি মাওলা নিজেই হইয়া যাব জোরে বলেন সব ভাই যাই রমজান মাস এমন একটা দামি মাস আমার নবী তো বলে দুর্বল আমরা উম্মত আমার নবী বলে আমার উম্মতে যা দুর্বল উম্মত আগেকার নবীর উম্মতেরা বেশি হায়াত পাইছে বেশি বেশি এবাদত করছে আমাদের হায়াত কম আমার মাওলা জানাই দেয় বন্ধু দুনিয়ার সব নবীরা আমার বন্ধু আপনিও আমার বন্ধু তবে পার্থক্য হইল দুনিয়ার সমস্ত নবীরা সুলরা আমি মাওলার আশেখ আর আমি মাওলা হইলাম নবী আপনার জোরে বলেন সোভানাল্লাহ আমার মাওলা বলে নবী আপনি টেনশন করিয়েন না নবী টেনশন করিয়েন না আপনার দে আপনার উম্মাদগুলার যদিও হায়াত কম আমি এমন রমজান মাস দিয়া দিলাম অন্য অন্য নবীর উম্মতেরা এক হাজার মাস বৈশাখে এবাদত করবে যেই এক হাজার মাস এবাদত কইরা যে সব পাবে আমি মাওলা আপনার মোহাব্বতে আপনার উম্মতকে রমজান মাসে এক রাত্রের এবাদতের সব দিয়ে দিব অন্য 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 এক হাজার মাস পাওয়ার পরেও যে এবাদত করিলে যেই পরিমাণ সব পাইছে আমার মাওলা বলে রমজান মাসে এমন একটি রাত্র আমি দিয়া দিলাম ওই রাত্র যদি এবাদত করতে পারো আমি ওই এক হাজার মাসের চেয়েও বেশি সব দিয়ে দিও সেই রাত্রটা কোন রাত্র বলেন কদরের রাত্র এই আমি পায়ে হাত দিয়া বলিয়া গেলাম গুনার কাজ সারো ন্যাকের আমল ধরো আমার মাওলারে নিয়ে কবরে যাও রমজান মাস সামনে আসে রোজা রাখবা গুনার কাজ করবা করবানা ন্যাকের আমল না মা বাবারে কষ্ট দিবানা আল্লাহু আকবার আল্লাহু আকবার মা বাবারে কষ্ট দিবানা রোজা ভাঙবা না রোজা রাখবা নামাজ সারবানা বেপরদয় সল বানা বাবা ওই রমজান মাস এমন একটা দামি মাস ভুলব না ভোলা যায় নাকি মাহের রমা জানের স্মৃতি ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমা জানের স্মৃতি এ মাসের কত ফজিলা এ মাসের কত ফজিলা জানো কি মুসলিম জাতি ভুলব না ভোলা যায় নাকি কি মাহের মাঝানে স্থিতি ভুলব না ভোলা যায় নাকি মাহের রমাজানের স্মৃতি রহমত বরকত কত না যাতের মাস জালের বাতি ভুলবো না ভোলা যায় নাকি স্মৃতি ও আমার ভাইরা পায়ে বলিয়া গেলাম গুনার সার নাকের আমল ধরো আমার মাওলারে নিয়ে কবরে যাও দুই ফোঁটা চোখের পানি ফালাই আজকে এই ময়দানে যদি মাওলারে ডাকতে পারো তওবার মতো যদি তওবা করতে পারো আমার মাওলা বলে তুমির রহমতুল্লাহ আমি মাওলার দরবার নৈরাস হওয়ার দরবার না তোরা গুণা করবি আমি মাওলা জানি তোদেরকে নকশো দিছি চেষ্টা করার পরেও গুণা হইয়া যাবে আমি মাওলাই জন্য তোদের জন্য তবার দরজা খোলা রাখছি বান্দাবান্দি আয় পাহাড় পরিমাণ গুণা করিয়া ফালাইছ তারপরেও নৈরাস হইস না তুই আমার দরবারে আয় আয় মেরি দরওয়াজা কবিবাদ নেই হতা আমি মাওলার দরজা তোদের জন্য চব্বিশ ঘন্টা খোলা তোরা আমি মাওলার কাছে তবা করতে দেরি আমি তোমাদের জীবনে সব গুনা মাফ করতে দেরি করবো না আমার মাওলার কাছে তওবার মতো তওবা করবা যদি নিয়াত খাঁটি হয় রোজা রাখবা রোজা সারবানা নামাজ না তারাবি নামাজ সারবানা তাহা যুত পারবা মা বাবারে কষ্ট দিবা না গুনার কাজ করবা না নেকের আমল সারবানা আলে মোলামাদের সাথে সম্পর্ক রাখবা কামাবা কামাবানা মা বোনেরা বেপর্দায় চলবানা নিয়াজ যদি খাঁটি হয় দুইটা হাত আমার মাওলারে দেখাইয়া দাও জোরে একটা ডাক দেও আল্লাহ আমার মাওলা দেখুক এই বান্দা বান্দিগুলা আমার মাওলারে এখন তাহার যদি সময় ডাকতেছে আবার একটা ডাক দেন আল্লাহ আমার সাথে সাথে পড়েন আস্তাউ ফিরুল্লাহ আল্লা দি ইহা ইল্লাহ হাইউল কয়ুম واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم اللهم امين اللهم امين